নমস্কার। একটি প্ল্যান্ট ভীষণ পপুলার হয় যেটাকে বলা হয় মানিপ্লান্ট। নামটাই বুঝতে পারছেন, মানি প্ল্যান্ট মানে কি? লক্ষ্মীর প্ল্যান্ট। তার মানে এটা একটা বিশাল বড় গুণ আছে, সুখ সমৃদ্ধি ঐশ্বর্য নিয়ে আসে, বাড়িতে রাখতে হয় খুব ভালো হয়, এটা উন্নতি প্রচুর দেয়। এই প্ল্যান্টটাকে রাখার রাখার আগে কিছু নিয়ম আছে, সেগুলো জেনে নিন। আপনি যখন এই প্ল্যান্টটা বাড়িতে রাখছেন, তার মানে প্রথম কথা হচ্ছে কোনো ধনাঢ্য ব্যক্তির ঘর থেকে তুলে নিয়ে আসতে হয়, তখনই আপনি রাখবেন। এই প্ল্যান্টটা কোনো সময় উত্তর পূর্ব দিকে লাগাবেন না, সবসময় লাগাতে হবে পূর্ব দিকে বা দক্ষিণ পূর্ব দিকে। পোড়া মাটির পাত্রে কিংবা চীনা মাটির পাত্রে চীনা মাটির পাত্রে রাখবেন। ঘরের নিজের ঘরের বাইরে কোনো সময় লাগাবেন না, কোনো মতেই লাগাবেন না। এই গাছের বেল নিচে নিচে নিচের দিকে যেন না ঝুঁকে, উপর দিকে রাখবেন। এমন কোনো স্টিক লাগিয়ে দিন তার উপরে ঘুরে ঘুরে উপর দিকে যাবে, আর কোনো সুতো দিয়ে বেঁধে দিতে পারে। আর তার সাথে হচ্ছে কি, একটি পাতা যখন এর শুকিয়ে যায় বা হলুদ হয়ে যায়, যখন শুকিয়ে যায় হলুদ হয়ে যায়, সে পাতাগুলো তুলে ফেলে দেবে। আর একটা বিশেষ কথা যেটা হচ্ছে, এই গাছের বেল যদি আপনার থেকে কেউ চায়, নিজের লোক যদি চায়, তা কোনো মতেই দিতে যাবেন না।